নতুন বছর আসছে, তার আগেই সারপ্রাইজ গিফট নিয়ে হাজির বিশ্ববিখ্যাত কোম্পানি হাই সেন্স। বিনোদনের জন্য শহর কলকাতায় তাদের নতুন লেজার টিভি। এক পাঁচতারা হোটেলে একেবারে পকেট ফ্রেন্ডলি বাজেটে একশো কুড়ি ইঞ্চির এই মডেল লঞ্চ হলো। উদ্যোক্তাদের দাবি, টিভির জগতে এক নম্বরে এখন হাই সেন্স। এই মডেল ছাড়াও বিভিন্ন রেঞ্জের বিভিন্ন মডেল নিয়েই এখন পূর্ব ভারতে ব্যবসা শুরু করছে এই কোম্পানি। শুধু টিভি নয়, পাশাপাশি তারা এয়ার কন্ডিশনার এবং রেফ্রিজারেটরও নিয়ে আসতে চলেছে বলে জানালেন সাংবাদিক সম্মেলনে। তবে যা আসবে তা যে মধ্যবিত্তের বাজেটের মধ্যে, সে কথাও জানালেন তারা।
ইস্টার্ন ইন্ডিয়াতে লঞ্চ করলাম laser T V one twenty inches. এটা ফার্স্ট টাইম ইস্টে লঞ্চ হলো ইস্টার্ন ইন্ডিয়াতে। কলকাতা থেকে আমরা লঞ্চ করলাম অ্যান্ড গ্র্যাজুয়ালি আমরা আরও অন্যান্য সিটি ইস্টের যারা ক্যাপিটাল সিটি লাইক ভুবনেশ্বর, পাটনা, আসাম, গুয়াহাটি, এই স্টেটগুলোতে আমরা লঞ্চ করব। এছাড়া আমাদের এন্টায়ার প্রোডাক্ট রেঞ্জ আমরা ডিসপ্লে করেছি। আমাদের থার্টি টু ইঞ্চেস টিভি থেকে up to hundred inches T V, eleven thousand nine ninety নাইনের প্রোডাক্ট থেকে আপ টু ফাইভ লাখ রুপিসের প্রোডাক্ট আমরা পুরো রেঞ্জটা এখানে আমরা ডিসপ্লে করেছি। আমাদের প্রোডাক্ট গ্লোবালি রেনাউন্ড প্রোডাক্ট। আমরা ওয়ার্ল্ডের number two television manufacturer and producer. Around ষোলো সতেরোটা কান্ট্রিতে আমরা globally number one position hold করি। ফর এক্সাম্পল, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইউএসএতে কোনো ক্যাটাগরিতে আমরা যেমন ওয়ান টোয়েন্টি ইঞ্চেস লেজার টিভিতে আমরা নাম্বার ওয়ান, চায়নাতে আমরা লাস্ট ডিকেড ধরে নাম্বার ওয়ান টেলিভিশন ম্যানুফ্যাকচারে। সো এটার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অ্যান্ড অ্যাডভান্স টেকনোলজি, এই দুটো আজকে with a consumer friendly price, এই তিনটের কম্বিনেশন আমাদের জন্য কাস্টমার নিয়ে চলে আসে। এছাড়াও আমরা এখানে আমাদের entire air conditioning range launch করেছি। এয়ার কন্ডিশনিং রেঞ্জের মধ্যে আমাদের নন ইনভার্টার, ইনভার্টার দুটো ক্যাটাগরির প্রোডাক্ট আমরা লঞ্চ করছি। থ্রি স্টার, ফাইভ স্টার দুটো ক্যাটাগরিতে থাকবে। ফাইভ স্টার সেগমেন্টেও আমরা নানা ধরনের ভ্যারাইটি এনেছি। আমাদের ইনডোরের আলাদা আলাদা সাইজ আছে, তার উপর বেস করে আমরা প্রোডাক্ট এখানে লঞ্চ করেছি। এছাড়াও four way swing, three D swing, সেটা প্রত্যেকটা মানে লো এন্ড থেকে হাই এন্ড প্রত্যেকটা মডেলের মধ্যেই অ্যাভেলেবেল।
ডিসকাউন্ট থাকছে নাকি কিছু?
হ্যাঁ, কিছু স্পেশাল অফার আমরা দেবো। প্রোডাক্ট আমাদের জানুয়ারিতে ফার্স্ট উইকে যখন এয়ার কন্ডিশনার আসবে, সো ইন্ট্রোডাক্টরি প্রাইস হিসাবে আমরা special discount for the consumers দেবো।
World wide number two T V manufacturer and supplier আছে। আর এনার সাথে অ্যাসোসিয়েশন হয় আমি খুবই ধন্য হয়ে আছি। কলকাতাতে আমাকে ইনি চয়েস করেছেন ইস্টার্ন জোনের জন্যে, অ্যান্ড আমাকে এরা মডিউলভাবে তৈরি করতে চাইছে for pan India distribution. East ইন্ডিয়াতে যা আমি ডিস্ট্রিবিউশন করব, এটাকে এরা ভবিষ্যতে মডিউল তৈরি করে পুরো প্যান ইন্ডিয়াতে ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট করবে, এটাই আছে। হাইসেন্স চাইনাতে যেমন দেখা গেল আপনাকে প্রেজেন্টেশনে, চাইনা জায়গায় ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি টিভি বিক্রি হয়, সেখানে এরা লাস্ট সেভেন্টিন ইয়ার্স থেকে নাম্বার ওয়ান আছে। লাস্ট সেভেন্টিন ইয়ার্স এরা নাম্বার ওয়ান আছে। আর হান্ড্রেড ইঞ্চি সেগমেন্ট আর এদিকে যে লেজার টিভি সেগমেন্ট আছে, এটাতে এরা undisputed world wide number one আছে। অ্যান্ড এমনি মেনি কান্ট্রিজ আছে যেখানে এরা নাম্বার ওয়ানও আছে, যেমন ইস্ট আফ্রিকা, ওয়েস্ট আফ্রিকা আর আপনার ইউরোপ, আমেরিকা, এখানে এরা সবসময় ওয়ান টু পজিশনে থাকে।
কলকাতাবাসী হিসেবে কতটা ভালো লাগছে?
দারুণ লাগবে কলকাতাবাসী হিসাবে, because হাইসেন্সই একমাত্র প্লে যেটা কলকাতা সবসময় ফুটবল জন্য ডাই হার্ড ফ্রেন্ড কলকাতাতেই আছে ইন্ডিয়াতে। সেই জন্যে হাইসেন্সও ফুটবল সাথে প্রচুর জড়িত। ফিফার যত মেজর ইভেন্ট হয়, সব ইভেন্টই এরা স্পন্সর করে। যে কাতারে ওয়ার্ল্ড কাপ গেল, এখন ইউরোপিয়ান কাপ গেল, এসব মেন স্পন্সর আর হাইসেন্সই ছিল। এখন এই দু হাজার পঁচিশে FIFA Club World Cup football আছে মিয়ামিতে, এটাও এরাই স্পন্সর করছে। রিয়াল মাদ্রিদ টিমকে এরা স্পন্সর করছে। তারপরে আবার কামিং যে ওয়ার্ল্ড কাপ আছে আমেরিকাতে দু হাজার ছাব্বিশে, এটাও এরাই স্পন্সর করছে।
Bureau report, Channel ten.